বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হুকুমে অতি বিপদ যখন যখন এই রোগীর শরীরে এসে উপস্থিত হয়ে যায়। ধরো ধরো।
তুই পড়তে যাচ্ছিস?
তুমি কোথা থেকে আসছো?
তো কোন তো কোন
কোথা থেকে আসছো? তোমার বাড়ি কোথায়?
তো কোন
এ তুমি শক্তি দেখাও না আমার সামনে।
সামনা যাইছে।
আমি সামনে বসে আছি।
আয়,
আমি শোনো কি বলি, শোনো আমি কি বলি। আমি তোমার সঙ্গে ভদ্রভাবে কথা বলতেছি, তুমি আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলো।
তুই কানি পানি গাছ ছিটালি, তোর কোন বাপক ছিটাইছিস?
তুমি তুমি এই রুগীর সঙ্গে কেন আসছো?
তুই কি আনে আসলি না? তোর অন্যায় করছিস
বেশি বাক্য করে জবাই করে দেবো, তুমি বলে দিলাম, জবাই করে দেবো।
কোন না? আমি একমাত্র চলে যাব, সবাই চলে যাও।
বিসমিল্লাহ। এই রুগী এই জাদু জিনের সমস্ত রকম জাদু বানকে ফিরে দিচ্ছে মাওলা, তুমি শক্তি দিয়েছে না। কুলবান আলিয়া কুলবান আলিয়া ফান কুলবান আলিয়া ফান। শান্ত হও, ভালো করে বসো, দাদা আরো কাটবো কিন্তু, আরো কেটে দেবো কিন্তু, পুরো গা তোমার ঝাড় তুলে দেবো। ভালো করে বসো। তোমার সাথে তোমার সাথে একটু পিছিয়ে বসো, সোজা করে বসে দাও। কেন এলা? এই দিকে আমার দিকে তাকাও। এই এখন কথা বলো, কোথা থেকে এসে বলো, বড় কথা বলো। খুন করছে আমাকে না? ছাড়বে না কোথা থেকে? কথা বল, কোথা থেকে আসছিস? কোথা থেকে আসছো বলো?
বলো বাবা, বলো
হ্যাঁ, কোথা থেকে
বলো বল বাবা।
এই চলো ভাঙ্গা, এই এদিকে, এই যে এই যে সামনে।
বলো? ভাঙ্গা। আচ্ছা, এই পাশ থেকে। তুমি কবে থেকে রুগীকে রুগীর গায়ে আসো?
ছয় মাস
ছয় মাস থেকে। কে কথা বলবে না? হ্যাঁ, ছয় মাস থেকে আসো। তুমি কি চাও, কি জন্য আসছো?
খাওয়ার খাওয়ার জন্য
হ্যাঁ, কাকে খাবার জন্য আসছো তুমি?
না,
আচ্ছা, এই রুগীকে খাবার জন্য আসছো। তোমরা কয়জন আসছো এই রুগীর গায়ে?
এক
তুমি একাই আসো? তোমার নাম কি?
আমার না
তুমি পুরুষ না মহিলা? তুমি মহিলা। আচ্ছা, তুমি এনাকে খাবার জন্য আসছো। আচ্ছা, প্রথম দেখা কখন হয়েছে তোমার এই রুগীর সঙ্গে? কোথায় দেখা হয়েছিল?
রোগী কি ওখানে গিয়েছিল না তুমি এখানে আসছিলে? ও গেছিল ওখানে, তোমাকে পছন্দ লেগেছে?
ছয় মাস আগে গেছি।
ছয় মাস আগে ওখানে গিয়েছিল রোগী। ও
আমি ছিলাম বাসের তবে,
হ্যাঁ, বাসা তুলেছিলে।
ওইখানে আমি রেস্ট করতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
তারপর ও গেছে ওখানে হাঁটছে, আমার খুব পছন্দ।
তারপর ওনাকে আক্রমণ করছে। আচ্ছা, এই রোগীর নামে কোথাও কোথাও তাবিজ করছো তুমি?
করি নেই, তাও তো করবো করবো
কোথাও করো? এখন করবে, এতদিন করো নাই। তোমার বাবা মা কেউ বেঁচে আছে?
না, কেউ না,
ভাই বোন কেউ নাই? সত্য বলতেছো তো? তোমার নামটা কি?
আমার নাম জানি
নাম জানো না?
না,
তোমার চাচা, তোমার মামা কেউ বাসে
কেউ নেই। আমার মা যাবে আমাকে ফেলাই দিচ্ছে,
তোমাকে ফেলাই যে ছোটবেলায়? আচ্ছা,
ও আনি আমাকে মানুষ মানুষ করে ধাক্কা দিচ্ছে আমাকে যে ওই ব্যক্তি।
ও আচ্ছা আচ্ছা, তুমি এখন কি চাও এটা আমাকে বলো।
ওর তো ছয় মাস থেকে আমি শেষই করে দিলাম,
ছয় মাস থেকে শেষ, আমি তো দেখছি যে রোগীর চেহারাই তো শেষ করে দিয়েছো তুমি।
আর অল্প কয়েকদিন।
আর তা শোনো, আমি কি বলি, এখন তুমি কি চাও? এই রুগী গায়ে থেকে যাবে না আমরা কিছু করবো? তো তোমরা বাসের কয়জন ছিলে ওখানে? তুমি একাই?
মানে
তুমি একাই ওই বাসে থাকো, ওখানে কেউ নাই? আচ্ছা, সত্যি কথা বলো, রুগীর গায়ে আরো কে কে আছে? তুমি রুগীর এই পর্যন্ত কি কি ক্ষতি করছো?
ওর শরীরের রক্তটা আমি চুষি
ওর শরীরে রক্ত চুষি খেয়েছো, আর কি করেছো?
মাথাটা শেষ করে দিই,
মাথাটা শেষ করে দিয়েছো, আর কি করেছো?
শরীরের সব কিছু শেষ
রক্ত শেষ করে দিয়েছো। ঘুম,
শেষ।
ঘুমটা শেষ করে দিয়েছে রোগীর। রোগীর গার্জিয়ানকে কতদিন থেকে কোন সমস্যা? রোগের রোগে আক্রান্ত কতদিন কবে থেকে?
ওই বোঝা যায় না, কালকে থেকে।
তুমি ছয় মাস থেকে আসো, কালকের থেকে বেশি চাপ দিয়েছো কেন? তুমি কালকের থেকে বেশি চাপ দিয়েছো রোগীকে। তুমি কি এতদিন রোগীর গায়ে ছিলে না দূর দূর থেকে ডিস্টার্ব করতে? দূর থেকে। গায়ে কবে আসছো? হুম, কালকে শরীরে আসছে, রোগীর শরীরে কালকে তুমি আসছো, এর আগে তুমি দূর থেকে ডিস্টার্ব করছিলে। আচ্ছা বলো, তুমি এখন কি চাও? হ্যাঁ,
চলে যাবো, সত্য একটা আমাকে দিতে হবে।
কি শর্ত শুনি দেখি।
একটা স্বর্ণার অলঙ্কার আছে, আমি ওটা গলায় দিতে চাই
কার সোনার অলংকার আছে?
আমার,
তোমার আছে, তা তুমি দাও, তোমাকে কে মানা করছে?
আমি দিব, আমাকে আনতে দেন, এগুলো আনতে দেন, এগুলা লোক আনতে দেন।
তা তুমি দাও, তোমাকে কে আনতে দেয় না? কে আনতে দেয়নি? কোথায় আছে শোনাচ্ছেন তোমার?
আমার ওই যে কলার গাছের এখানে কলা,
তা তুমি, তোমাকে যখন ছেড়ে দেবো তখন তুমি ওখান থেকে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তোমার জিনিস তুমি নিবে, আর কে নেবে?
আমার কলাটা খালি।
তোমার সোনার চেন কোথায় ছিল? কে নিয়ে এসে ওখানে রাখছে? কে রাখছে?
ওইখানে ওরা সবাই ফেলে দিচ্ছে।
কে খেলে দিয়েছে?
ওই যে ওগুলো, ওগুলো
বাড়ির লোক খেলেছেন নাকি ওটা?
ওই বউটা ফেলাইছে, ওই বউটা, ওইটা বউ, ওইটা ওইটা।
এই বাঁচতে চাও না মরতে চাও?
আমি যদি মরি আমার ঘরটা খালি হবে। ওইখানে মেলা অলংকার আছে আমার সোনার, বড় বড় মালা, ওগুলো কি করবে?
হ্যাঁ, ফাঁসির মালা।
না, সোনার মালা
কি মালাটা? সোনার মালা। তুমি পরবে? তুমি যেখানে বাটপারি করতেছো, তুমি তো মরার কাজ করতেছো তুমি এখানে।
না, ও আমার জন্য বসে আছে।
তাহলে কে বসে আছে তোমার জন্য?
ওইটা আমার দিদি বসে আছে এখানে।
ওখানে কে বসে আছে? তুমি তো বললে আমার কেউ নেই এখন।
ও তো আমাকে মানুষ করতে বুঝতে পারে না।
এ রাগ দেখাবে না বলে দিলাম। তোমার দিদিকে ডাক দাও।
আসবে না, আসবে না, আসবে না,
অবশ্যই একবার আমি ডাকবো, দিদিকে ডাক দিচ্ছি আমি। এর দিদি যেখানে থাকে না অতি শীঘ্র তুমি এই রুমে হাজির হয়ে যাও।
আসবে না।
তুমি কি ইনাকে এই লালন পালন করে মানুষ করছো?
হ্যাঁ,
তুমি কবে থেকে ইনাকে লালন পালন করে মানুষ করছো?
চোদ্দ বছর।
চোদ্দ বছর থেকে। আচ্ছা, তুমি কি ওনাকে এই শিক্ষা দিয়েছো যে উনি মানুষকে কষ্ট দেয়?
হ্যাঁ, আমার তো অভ্যাসটাই।
আচ্ছা, তোরা এই বাসের থুরে কয়জন আছো?
ওইখানে আমরা দুইজন আছি, আমার দিদি আর আমি।
কে কে?
যখন ওনার সাথে ক্যাচাল লাগে তখন আমাকে দেখাই দেয়। ওইখানে একটা খোকসার গাছ আছে, ওইখানে আমার একটা দাদা ভাই আছে।
আচ্ছা, তুমি এই পর্যন্ত কত মানুষকে নষ্ট করে দিয়েছো?
কাকু করিনি।
কাকু করো নাই। ইনাকে প্রথম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
জয়
জয়নব। তুমি এই জিনের কি লাগো? তুমি কি হও সমানে?
বোন,
বোন হয়। কিরকম বোন?
বাড়িতে বোন।
পালিত বোন, তোমাকে লালন পালন করেছে।
হুম,
আচ্ছা, এই রুগীকে যে পেরেশান করে তোমার বোন, তুমি দেখো না এতদিন?
না,
তুমি তো ভদ্র, তাই তো?
হুম,
কিন্তু তুমি ভদ্র ঘর হয়ে তোমার বোন অভদ্র হয়েছে, তুমি এটা খেয়াল করো না?
আমি জানি না ও জারস, আমি বলি নাই হচ্ছে
তুমি ধরতে বলো নাই?
না,
তাহলে ও যে ধরছে একটা অন্যায় করতেছে, তুমি মানা করতে পারো নাই?
আমার মানা শুনি
তোমার মানা শুনে না। তোমার নাম জয়নব, আর যে ডিস্টার্ব করতেছে ওনার নাম কি?
না,
ওনার নাম নেই। কি বলে ডাকো তুমি ওকে? তো ডাক তো আছে, তুমি কি বলে ডাকো?
পাখি পাখি বলি
হ্যাঁ, পাখি বলে ডাকো তুমি। খুব ভালো, পাখি বলে ডাকো। আচ্ছা, তাহলে তোমার এই পাখি যে কষ্ট করেছে, এখন বলো কি করব আমি? আমি যদি এনাকে হত্যা করে ফেলি তোমার কোনো আপত্তি থাকবে না?
তোর শক্তি ও বাবু
তুমি কোনো তুমি কোনো তোমার কোনো অবজেকশন নেই তো? তুমি রাজি আছো? তোমার পাখিকে জিজ্ঞাসা করো উনি জবাই হতে রাজি আছে কি নাই। তার মানে তুমি শেষ পর্যন্ত জবাই হতে চাচ্ছ, তাই তো?
না।
তাহলে তাহলে তুমি জবাই হওয়ার জন্য প্রস্তুত নও, ঠিক আছে? বিসমিল্লাহ।
আল্লাহর হুকুমে এই জিন শান্ত হ, শান্ত হ, শান্ত হ।
তুলব না।
ঠিক আছে, ছাড় দিয়েছি।
হুম।
তোমার নাম কি?
আমি লেখা
জামিলা খাতুন।
না, ঠিক আছে।
জামিলা খাতুন নাম না? তোমার কি অসুবিধা হয়েছিল বলতে পারো না? এখন কেমন লাগছে তোমার? জোরে বলো। ভালো লাগছে? শরীরটা খুব দুর্বল লাগছে না? ও, এর আগে যে শরীরটা ভারী লাগছিল? তোমার গ্রামের নাম কি? মধ্য কালারের কোটি। সব ঠিক আছে তো? কিচ্ছু বলতে পারো না তুমি? আমি কখন আসছি বলতে পারো না? জোরে বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন।